একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কালের বৌমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা। কালের বৌমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর বাসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে চটপটিতে লোক না ধরে মা। শনিবার বেলা দশটার পরে চটপটিতে লোক না ধরে মা। হলো অভিরামের দিক চালান মা, ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা। উমা তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা।
দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরামকে ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে ঘাতক জল্লাদ ও কারারক্ষী। রাত নয়টা পনেরো মিনিটের সময় ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ফাঁসির মঞ্চের সামনে রয়েছে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ও সিভিল সার্জন। ঘাতক জল্লাদ ক্ষুদিরামের গলায় ফাঁসির রশি ও জমটুটি পরিয়ে দিচ্ছে। এবার মঞ্চ থেকে নেমে ফাঁসির মঞ্চের লিভারে টান দিয়ে ঘাতক জল্লাদ ক্ষুদিরামের ফাঁসি কার্যকর করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তার রুমালটি নিচে ফেললেই সাথে সাথেই কার্যকর করা হবে ক্ষুদিরামের ফাঁসি। লিভারে টান, ক্ষুদিরামের ফাঁসি কার্যকর করা হলো। এবার সিভিল সার্জন মৃত্যু নিশ্চিত করতে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। মৃতদেহ শনাক্ত করছে সিভিল সার্জন। বাহিরে ক্ষুদিরামের স্বজনেরা অপেক্ষারত ক্ষুদিরামের লাশ নেওয়ার জন্য। সিভিল সার্জন মৃতদেহ শনাক্ত করে নিশ্চিত করলেন মৃত্যু নিশ্চিত হয়েছে। এবার মৃতদেহ হস্তান্তরের পালা। ক্ষুদিরামের স্বজনেরা ক্ষুদিরামের মৃতদেহ হস্তান্তর করছে।